5% মানুষের জনসমর্থন আর রাশিয়ার বিদেশের শক্তি নিয়ে নিজের দেশের জনগণ 8 লাখ মারা ফেলাইছে, হাজার হাজার নারীদেরকে ধর্ষণ করে যারা সন্তান পয়দা করলো। আল্লাহ বলো, শোনো, আমি শুধু অপেক্ষা করতেছি তোর সীমা লঙ্ঘন কত দূরে যায়। আমি যখন ধরবো, গোটা দুনিয়ার সব দেশও যদি তোরে সাপোর্ট করে, একটা সেকেন্ডও থাকতে পারবি না আমার আযাব যখন আইব। ঠিক কিনা বলেন? আপনারা সবাই জানেন জামাল নাসের, এই যে আমেরিকা, আমেরিকা পাওয়ারে দীর্ঘ অনেক বছর মিশর শাসন করেছে, কিন্তু একটা সময় দেখা গেল জনগণ খেপে গেছে। জামাল নাসের যাবে কোন দেশে? ফোন দেয় রাশিয়ারে, কয় আমার দেশে তোর জায়গা নেই। কয় কি করে, আপনারা আমার বন্ধু ছিলেন। এইভাবে করে সব দেশের ফোন দিল, কেউ জায়গা দেয় না। সর্বশেষ আমেরিকার কাছে আশ্রয় চাইলো। আমেরিকা কয় না ভাই, জনগণ যেমনে খেপছে, তোরে জায়গা দিলে আমার আমেরিকার ভিতরে বোমা ফুটিয়ে শেষ করে দিব। দেখা গেল লাস্টে কোথাও জায়গা হয় নাই, নিজের দেশে আসছে, নির্লজ্জকর পরিণতি তার হয়েছে। বাইরে আমার কথাগুলো বলার উদ্দেশ্য হলো, এই সিরিয়ার বাশার আল আসাদ এত জুলুম করেছে, এত নির্যাতন করেছে, দুনিয়ায় তার দেশে কি নির্যাতন করে থাকতে পারছে বলেন? পারে নাই। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, শোনো, তোমরা মানুষের উপরে যে জুলুম করো, আমি আল্লাহ এই বিষয় কিন্তু গাফেল নয়, আমি সব বুঝি, আমি দেখি কি করো না করো। সেই সিরিয়ার ভূখণ্ডে ঈসা নবী আলাইহিস সালাম আবার আসবেন। ওরা জানে ঈসা নবীর তো আমরা মারা ফেলাইছি, ঈসা নবী আসবে কোত্থেকে? খ্রিস্টানদের বক্তব্য। কিন্তু আল্লাহ কোরআনে বলছেন ঈসা নবী তিনি দুনিয়ায় আসবেন, কিন্তু তিনি আসবেন নবী হিসাবে নয়, তিনি আসবেন আল্লাহ নবীর উম্মত হয়ে এবং উম্মতের রাহবার হয়ে। আল্লাহ ততদিন পর্যন্ত যদি হায়াতে বাঁচায়, ইনশাআল্লাহ যদি বাঁচায়, এই ঈমান, এই ঈমানি আকীদা আমাদের মাঝে আছে ইনশাআল্লাহ। আমরা যাব সেদিন ঈসার পক্ষে তরবারি নিয়ে আমরা যুদ্ধে যাব ইনশাআল্লাহ। যেভাবে করে রাসূলুল্লাহর পক্ষে সাহাবীরা লড়ছে, আমরাও লড়ব। তবে এই লড়াইটা ভাইবেন না যে সহজে যেতে পারবে। ওই সময় পৃথিবীতে বিভিন্ন শাসক থাকবে, শাসকরা র্যাব দিয়া, পুলিশ দিয়া, চিরুনি অভিযান দিয়ে খুঁজবে। ওরা তখন মিডিয়া প্রচার করবে, ঈসা নবীর ঈসা নবী বলবে না, ওরা বলবে বিশ্ব সন্ত্রাস। সন্ত্রাসের অনুসারী কারা? এদের খুঁজবে দূরবীন দিয়া। মসজিদে এখন তো আরামে এটা বলতে পারছি, ওই সময় মসজিদে যে হুজুর এই কথা বলবে ওরা ধরে লয়ে যাবে।
আপনি মনে করছেন সহজে যুদ্ধে চলে যাবেন বাধা ছাড়া? না, অনেক বাধা হবে, অনেক কিছু হবে। কিছু হুজুর ভয়ে চলে, ঈসা নবী আইছে, কারা যাবেন চলেন আমরা, যে কথা বলতে পারবে না। কারণ ওই সময় ওই দাজ্জালের চামচা থাকবে মহল্লার ভিতরে। ওই চামচাগুলো দেখবেন থপ করে কলারটা ধরবে, তোমার মসজিদে এই বয়ানের দিকে রাখছে মিয়া, তুমি তো জঙ্গি, পুলিশের ধরে। কিন্তু এর মাঝেও মার, আঘাত, প্রদান সবকিছু খেয়েও যারা ঈসা নবী, ইমাম মাহদী, গাজওয়াতুল হিন্দের সাথে যুদ্ধে অংশগ্রহণ করবে, তারা সাহাবীদের মর্যাদা পেয়ে যাবে ইনশাআল্লাহ। আসবে ওই বাস্তবতায় বোঝা যাবে আসলে ওই সময় কে প্রকৃত ইমানদার আর কে।